হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি পুজো স্পেশাল কলা পাতায় দই ইলিশের Recipe. দুর্দান্ত স্বাদ হয় এটা খেতে। এক কলা পাতার সুন্দর একটা গন্ধ, তার সাথে দই আর Ilish মাছের সুস্বাদু, আর কোনো কথাই নেই, গরম ভাতে জমে যাবে। এর জন্য আমি Ilish মাছের পিস নিয়ে নিয়েছি এখানে ছ পিস। ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিলাম। এই মাছগুলোতে আমি প্রথমেই লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে এক চামচ লবণ, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে মাছগুলোর গায়ে ভালো করে এই লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এই দুর্গাপুজো উৎসবে প্রত্যেকের ঘরেই কিন্তু স্পেশাল কোনো মাছের আইটেম তো হয়েই থাকবে। আর এই রকম যদি দই ইলিশ হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এবারে আমি মশলা করে নিচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে। আমি চামচ মেপে তিন চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি। তিন চামচ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু জল দিয়ে আমি মিনিট পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা একই সঙ্গে আমি পেস্ট করে নেব। ভিজানো থাক। এবার পাঁচ ছ মিনিট পর আমি এগুলো মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এই সর্ষেটার একটা মিহি পেস্ট করে নেব। সর্ষের ঝাঁঝ সাথে দই অসাধারণ টেস্ট হয়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দেখো একটা সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। এই সর্ষের পেস্টটা আমি একটা ছোট বাটিতে ঢেলে রেখে দিচ্ছি একটা সাইডে, পরে ব্যবহার করব। একটু জল বুলিয়ে মিক্সিং জারের মধ্যে আমি সামান্য একটু জল নিয়ে নিলাম।
এবারে নিয়ে নিলাম একটা স্টিলের টিফিন কৌটো আর সাথে কলা পাতা। কলা পাতাটা আমি টিফিন কৌটার সাইজেই একটু কেটে গোল করে নিয়েছি। কলা পাতাটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে টিফিন কৌটার ভিতরে আমি কলা পাতাটা বসিয়ে দিলাম সুন্দর করে। এর উপরে আমি ম্যারিনেট করা Ilish মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পুজো মানেই আমাদের ভালো মন্দ কিছু তো খেতে হবেই, এক এক দিন এক একটা স্পেশাল আইটেম তো করতে হবে। তাই আজকের এই স্পেশাল আইটেমটা রেডি করছি। দেখো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এবারে পেস্ট করে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, মাছগুলোর উপরে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো জল ব্যবহার করব না। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দই বড় চামচের দু চামচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণটা, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি সর্ষার তেল। সর্ষার তেলের ঝাঁঝেই কিন্তু এটা আরও সুন্দর হয়ে ওঠে। বেশ চার চামচের মতন সর্ষার তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মাছগুলো ভালো করে মেখে নেব এই মশলাগুলোর সঙ্গে, যাতে প্রতিটা পিসের গায়ে সুন্দর করে ঢুকে যায়। সেইভাবে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেবার পর আমি আবারও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি ছটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে ছ পিস মাছ নিয়েছি, সেই জন্য আমি কাঁচা লঙ্কাও ছ পিস দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম উপরে সাজিয়ে। এর উপরে আমি আবারও হালকা করে একটু সর্ষার তেল ছড়িয়ে দিচ্ছি।
দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই মাছে কিন্তু সর্ষের তেলের ঝাঁঝটা এর সাথে মিশে গেলে তবেই কিন্তু টেস্টটা ভালো লাগবে। এবারে গ্যাসে একটা কড়াতে অল্প পরিমাণ জল নিয়ে আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। এই কড়ার মধ্যে আমি এই টিফিন কৌটাটা বসিয়ে দিচ্ছি জলের মধ্যে। দেখতে হবে কৌটাটা কিন্তু জলের মধ্যে ডুবে না যায়। আমি যে জলটা দিয়েছি তাতে আরেকটু জল দিতে হবে, মানে টিফিন কৌটার মুখের হাফ অবধি জলটা আমি দিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবো। জলটা যখন ফুটে উঠছে, দেখো ফুটে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে দশ মিনিটের মতন রেখে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। মাছটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হয়ে যাবার পর তোমাদেরকে কৌটাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতে আর তো কিছুই লাগবে না, অসাধারণ স্বাদ হয় এটা খেতে। একদম রেডি। এবারে আমি একটু সুন্দর করে সাজিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা থালার মধ্যে কলা পাতা রাখলাম, আবারও একটা কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা রেখে দিলাম। এবারে মাছের পিসগুলো আমি তুলে এই কলা পাতায় সাজিয়ে দিচ্ছি। দেখো জিভে জল আসছে কিনা। পুজোর দিনে স্পেশাল কিছু তো খেতেই হবে, তাই না? সেই জন্য আজকে পুজো স্পেশাল কলা পাতায় দই ইলিশের Recipe. কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাকে জানাতে কিন্তু ভুলো না। এইভাবে সাজিয়ে নিলাম কলা পাতায়, দেখতেও সুন্দর লাগছে। আর এইভাবে সাজাতে এটাতে খাওয়ার ইচ্ছাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
একদম রেডি। আজকের মতন এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো আর পুজো সকলের জন্য সুন্দর কাটুক। সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই।